নমস্কার বন্ধুরা, আমার শখের রান্নাঘরে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপির ভিডিওর সাথে। আজকের রেসিপিটি নাম হচ্ছে চিকেন মিক্সড স্যালাড। আপনারা এটা বাচ্চাদেরকে খুব সহজেই দিতে পারবেন, তারা একদম চেটে পুটে খেয়ে নেবে আর সাথে হেলদিও হতে চলেছে। উপকরণে প্রথমে আছে red bell pepper, yellow bell pepper, green bell pepper, ডুমো করে পেঁয়াজ কোচানো, শসা কোচানো, পুদিনা পাতা, বিট লবণ, লেবুর রস, পাতি লেবুর রস, বিট সেদ্ধ, গোলমরিচ গুঁড়ো, ডিম, গাজর সেদ্ধ, কোচানো রসুন, চিকেন বোনলেস লম্বা লম্বা করে কাটা, আর আছে মধু। এটাই হচ্ছে আজকের রেসিপির উপকরণ। দেখতেই পাচ্ছেন সব কিছু হেলদি আছে। চলুন দেখে নিই কীভাবে বানাচ্ছি। প্রথমেই একটা বলে আমরা যে চিকেনগুলো নিয়েছি, দেখুন আমরা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা যেরকম ইচ্ছা আপনারা সেরকম দিতে পারেন, কাটতে পারেন। তো চিকেনটা কিন্তু মাস্ট বোনলেস হতেই হবে। আর তারপর আমরা চিকেনটা বলে দেওয়ার পর নুন আর গোলমরিচ গুঁড়োর সাথে দিয়ে ভালোভাবে ম্যারিনেশন করে পাঁচ থেকে দশ মিনিট মতো রেখে দেব। পাঁচ থেকে দশ মিনিট পর একটা প্যানে তেল গরম করে আমরা চিকেনগুলো ভালোভাবে ফ্রাই করে নেব। দেখতে পাচ্ছেন একটা একটা করে চিকেনগুলো আমরা সব দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন চিকেনগুলো আমরা ঠিক এইভাবে কিন্তু চিকেনগুলো ভেজে নেব বন্ধুরা। দেখুন চিকেনগুলো কিন্তু আমরা ঠিক এইভাবে ভালোভাবে ভেজে নেব। দেখুন চিকেন ভাজা আমাদের অলরেডি হয়ে গেছে। এবার চিকেনগুলো আমরা তুলে নেব। একটু লাল লাল করে আমরা কিন্তু ফ্রাই করে নিলাম চিকেনগুলো ভালোভাবে। তারপর ফ্রাই করার পর প্রথমে আমরা এখানে দিয়ে দিলাম রসুন কোচানো। রসুনটা একটু ব্রাউন ব্রাউন করে নিতে হবে বা একটু ভেজে নিতে হবে হালকা একদম। দেখুন রসুনটা কিন্তু আমাদের একটু ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে আমরা এখানে দিলাম red bell pepper, yellow bell pepper, green bell pepper আর ডুমো করে কাটা পেঁয়াজ, আর দিয়ে দিলাম সেদ্ধ করা বিট। বিটের পর দিলাম সেদ্ধ করা গাজর।
দেওয়ার পর একটুখানি আমরা নুন দিয়ে দিলাম। দেওয়ার পর আবার আমরা একটু ভালোভাবে এটাকে ফ্রাই করে নেব। যেহেতু মিক্স স্যালাড হচ্ছে তাই এই যে আমরা ক্যাপসিকামগুলো রেখেছি সেগুলো একটু ভাজা ভাজা করে নেব। আর বিটটা আর গাজর যেটা আমরা দিয়েছি সেটা কিন্তু আমরা সেদ্ধ করে রেখেছি প্রথম থেকে, তাই শুধু এইগুলো একটু ক্যাপসিকামগুলো একটু টস্ট করে নেব তেলের মধ্যে, হালকা একদম হালকা তেলের মধ্যে একটু টস্ট করে নিলেই হয়ে যাবে। আর আপনাদের বলে রাখি, এই রান্নাটা কিন্তু যে রেসিপিটা আমি দেখাচ্ছি সেটা কিন্তু খুবই হেলদি একটা স্যালাড হতে চলেছে। আপনারা অবশ্যই বাচ্চাদেরকে এগুলো দিতে পারেন চিকেনের সাথে, তারা কোনো কমপ্লেন না করেই খেয়ে নেবে সবজিগুলো, আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলছি আমি। তো আপনারা অবশ্যই এটা বাড়িতে বানান। আর যারা একটু তেল মশলা একটু কম খেয়ে চলেন তারা অবশ্যই এটা ট্রাই করতে পারেন। তাদের জন্য একদম পারফেক্ট স্ন্যাক্স হতে পারে, রাত্রের মিল হতে পারে, যেটাই বলবেন। তো একটু ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে আমরা দেখে নিলাম। তারপর আমরা এখানে একটুখানি ঢাকাটা দিলাম এই কারণে, যেহেতু ক্যাপসিকাম দিয়েছি আমরা তিন রকমের, বা বেল পেপার দিয়েছি যেটাই বলবেন, তিন রকমের যেহেতু এখানে দিয়েছি, একটু সেদ্ধ হলে ভালো হবে, মানে একটু যাতে যে কাঁচা ভাবটা মুখের মধ্যে না হয়, তাই আমরা এখানে ঢাকা দিয়ে দিলাম। দেওয়ার পর একটু নেড়ে চেড়ে ভালো করে নিয়ে নিলাম। তারপর আমরা এখানে দিয়ে দিলাম পুদিনা পাতা। আপনাদের যদি এখানে ধনে পাতা দিতে ইচ্ছা হয় আপনারা অবশ্যই ধনে পাতা দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। আর একটু নেড়ে নেওয়ার পর আমরা এখানে দিয়ে দিলাম চিকেন, যে আমরা চিকেনটাকে ফ্রাই করে রেখেছিলাম নুন আর গোলমরিচ দিয়ে, সেটা দিয়ে দিলাম। দেওয়ার পর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি বন্ধুরা। আর হ্যাঁ, সবাইকে জানাই শুভ মহাষষ্ঠী। এবার বলবেন কিসের মহাষষ্ঠী? এটা হচ্ছে জয় মা ভগবতীর, মা ভগবতীর আজকে মহাষষ্ঠী। আমাদের এখানে অনেক বড় করে অনেক ধুমধাম সাত দিন ধরে প্রোগ্রাম হয়, মা ভগবতীর পুজো হয়, ঠিক যেমন দুর্গা পুজো ঠিক সেরকম শোনপুরবাসীর কাছে এটা আমাদের ইমোশন বলতে পারেন, বা বলতে পারেন এক রকমের ভালোবাসা। আমরা সত্যিই খুব গর্বিত যে আমাদের কাছে মা ভগবতীর এত বড় আশীর্বাদ আছে। তাই আজকে আমাদের শুভ মহাষষ্ঠী। আমি চেষ্টা করব আপনাদের কাছে মা ভগবতী পুজোর কিছু কিছু ফুটেজ আপনাদের কাছে তুলে ধরার। তো এটাই আজকে আমাদের মহাষষ্ঠী, কাল মহাসপ্তমী। খুব খুব এনজয় করব। আর আপনাদের কাছে আপনাদেরও আমন্ত্রণ রইল, আপনারা যারা আসতে পারবেন অবশ্যই আসবেন পুজোতে।
তো চলুন, আমাদের রেসিপি কিন্তু রেডি। আর হ্যাঁ, এটা আপনারা বলবেন না যে আজকে মহাষষ্ঠী তো আজকে কি করে চিকেনের রেসিপি হচ্ছে, এগুলো আগের ভিডিও করা আছে, মানে কিছুদিন আগে করেছি ভিডিওগুলো, তা এখন আমরা পোস্ট করছি। আর হ্যাঁ, ওভেনটা দেখে কেউ জাজ করবে না, ওভেনটা একটু খারাপ হয়ে গেছিলো সেই দিন, তাই সেলোটেপ দেওয়া আছে। চলুন, আমাদের রেডি চিকেন স্যালাড। এবার আপনারা যেভাবে গার্নিশিং করতে চান সেভাবে দিয়ে দেবেন। আর হ্যাঁ, তখন যখন আমরা নাড়াচাড়া করছিলাম তখন কিন্তু আমরা দু তিন চামচ মতো মধু ইউজ করছি, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো সেখানে আমরা কিন্তু দু তিন চামচ মতো মধু ইউজ করেছি বন্ধুরা। দেখুন, ডিমগুলো যেটা সেদ্ধ ডিম রেখেছিলাম সেটা হালকা কুচি কুচি করে নেব গার্নিশিংয়ের জন্য। রেডি আমাদের চিকেন স্যালাড। অবশ্যই দেখে জানাবেন কেমন লাগলো, বানিয়ে জানাবেন, খেয়ে জানাবেন, খাইয়ে জানাবেন কেমন লেগেছে। আর সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে। এবার রেসিপির ভিডিওর সাথে আমি আমার যে আমাদের যে মা ভগবতীর পুজো সেটারও ফুটেজ আনার চেষ্টা করব ভিডিওর মধ্যে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অনেক অনেক ভালোবাসা। বড়রা আমার প্রণাম নেবেন। এইভাবেই যেভাবে আপনারা আমাদের পাশে আছেন, আমার চ্যানেলের পাশে আছেন, সেভাবে পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন, ভালো রাখবেন সবাইকে, সুস্থ থাকবেন। বাই, স্টে টিউনড। আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে। বাই।